হ্যালো ফ্রেন্ডস, আমি অভিক আর আপনারা দেখছেন আমার চ্যানেল Real Estate Avik. আজ আপনাদেরকে তারুলিয়া ফার্স্ট লেন নিউ টাউনে একটা চওড়া রাস্তার ওপর থ্রি বিএইচকে ফ্ল্যাট দেখাবো। খুব সুন্দর ফ্ল্যাট, মাত্র ছত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট, একদম কমপ্লেক্সের মধ্যে। লিফট ফিফট সমস্ত কিছু রেডি। এটা হচ্ছে সিঁড়ির পজিশন আর এই হচ্ছে লিফট। একদম ফিফথ ফ্লোরে ফ্ল্যাট আছে, একদম পুরো ready to move three B H K flat, ninety percent bank loan পাবেন এবং কমপ্লেক্সের মধ্যে, যেখানে আপনারা security guard, C C camera, parking, community hall সমস্ত কিছু অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে থ্রি বিএইচকে ফ্ল্যাটটা। ঢুকেই দেখুন একদম স্কোয়ার কাটিং আপনারা ডাইনিং পাচ্ছেন। একদম বারোশো তেষট্টি স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা আছে, মাত্র ইলেকট্রিক মিটার নিয়ে আপনারা ছেচল্লিশ লাখ একুশ হাজার টাকায় পাবেন। এটা হচ্ছে পুরোটা ডাইনিং আছে, ছত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট, একদম কমপ্লেক্সের মধ্যে ফ্ল্যাট দেখাচ্ছি। এটা এটা হচ্ছে কমন ওয়াশরুমটা, যথেষ্ট বড় এবং স্পেসিয়াস। এই ডান দিকে একটা বেসিন রয়েছে এই দিকটায়, আর এদিকটা হচ্ছে প্রথম বেডরুমটা দশ বাই বারো সাইজের একদম বড় বেডরুম রয়েছে, তিন পাল্লার বড় জানলা, একদম সাউথ ফেসিং রয়েছে, একদম দশ বাই বারো সাইজের বড় বেডরুম, একদম একদম ready to move three B H K flat এখানটা একদম কমপ্লেক্সের মধ্যে। এটা হচ্ছে কিচেনটা, কিচেনটা সম্পূর্ণ সেপারেট, একদম দু পাল্লার বড় জানলা রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুমটা, এই বেডরুমটা ইস্ট ফেসিং আছে। এটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা, এর মধ্যেও বেসিনের পয়েন্ট করা রয়েছে একদম পুরো। এইটা একদিকে তিন পাল্লার বড় জানলাও রয়েছে এদিকটা একদম। আর এবার হচ্ছে এই দিকটা হচ্ছে আপনাদের থার্ড বেডরুমটা, এটা মাস্টার বেডরুম বলা যায়। এর সাথে আপনারা দুটো জানলা পাচ্ছেন, একটা ইস্ট এবং একটা সাউথ, এবং এর সাথে ব্যালকনিটা অ্যাটাচ। একদম ninety percent bank loan property. এবার আপনাদেরকে নিচ থেকে ওভারঅল ভিউটা দেখাবো। আর এই হচ্ছে নিচে পার্কিং, আপনারা যদি পার্কিংও চান ফোর হুইলার, তাহলে ছ লাখ টাকা আলাদা দিয়ে কিনতে হবে। এটা লিফট ছিল, এই হচ্ছে এন্ট্রি। চলুন এই দিকটায় হচ্ছে কমিউনিটি হল, একদম বেশ বড় কমিউনিটি হল, আড়াইশো জনের সেট আপ আছে একদম কমপ্লেক্সের মধ্যে। খুব সুন্দর ফ্ল্যাট, বারোশো তেষট্টি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, মাত্র ছেচল্লিশ লাখ একুশ হাজার টাকা দাম, পার্কিং ছাড়া ইলেকট্রিক মিটার নিয়ে। এটা চিলড্রেন পার্ক আছে একদম। এদিকটা হচ্ছে মন্দির, সুন্দর করে একদম মন্দির করে দিয়েছে প্রমোটার, বেশ বড় করে রাধাকৃষ্ণ মন্দির। এখানটা সিকিউরিটি গার্ডও আছে টোটালটায় একদম একদম চওড়া রাস্তার ওপর এই ফ্ল্যাটটা আপনাদেরকে দেখালাম। Ninety percent bank loan property, three B H K flat, খুবই কম প্রাইস, ছত্রিশশো টাকা করে পার স্কোয়ার ফিট একদম। এটা সিকিউরিটি গার্ড রুম, এটা হচ্ছে এন্ট্রি, আর এই হচ্ছে মেন রাস্তাটা একদম। পাশে খেলার মাঠও আছে। আর এই হচ্ছে বিল্ডিংটা, এর পেছনে বিল্ডিংয়েই আছে তারুলিয়া ফার্স্ট লেনে, একদম চওড়া রাস্তার ওপর থ্রি বিএইচকে ফ্ল্যাট, মাত্র ছেচল্লিশ লাখ একুশ হাজার টাকা দাম, ninety percent bank loan property.
এখান থেকে সোজা গেলে একদম কেষ্টপুর মিশন বাজার এক মিনিট আপনারা পৌঁছে যাবেন। ওখানে তিনটে অটো স্ট্যান্ড আছে, দুটো কেষ্টপুরের এবং একটা নিউ টাউনের। আর এখান থেকে সেক্টর ফাইভ মাত্র দশ minute, New Town D L F one মাত্র সাত আট মিনিটে আপনারা পৌঁছে যাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দেবেন। আরও এই ধরনের ভিডিও আপনাদেরকে আমি শেয়ার করতে পারবো। ধন্যবাদ।